আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের গণিত সাজেশন নিয়ে। যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এর আগে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এক কথায় কিছু প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করেছি। অনেকেই কমেন্টে বলেছেন যে বড় প্রশ্নগুলোর একটি সাজেশন দেওয়ার জন্য, তাই আমি আপনাদের জন্য একটি বড় প্রশ্নের সাজেশন দিচ্ছি। এই সাজেশনটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত যদি প্র্যাকটিস করান তাহলে বড় প্রশ্ন যে আসবে এখান থেকে কিন্তু সকল প্রশ্ন কিন্তু কমন থাকবে। আপনারা এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার আপনাদের স্টুডেন্টদেরকে প্র্যাকটিস করাবেন, কারণ প্র্যাকটিসটাই হচ্ছে আসল। কারণ একটা অঙ্ক যদি একবার করে আর না করে, মনে করে আমি এই অঙ্কটা পারি, কিন্তু পরীক্ষার ভিতরে আসার সময় কিন্তু আসলে কিন্তু তারা সেই প্রশ্নটা আনসার দিতে পারে না। কারণটা হচ্ছে একটা প্রশ্ন একটা প্রশ্ন যদি পারে তারপরেও তাকে পাঁচ সাতবার সেই অঙ্কটা কিন্তু করতে হবে, কারণ বারবার প্র্যাকটিস করলেই কিন্তু প্রশ্নগুলো সহজে আনসার করতে পারবে। কখনো প্র্যাকটিস বিরতি দেওয়া যাবে না। যারা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি, এই সাজেশনটি পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিয়ে প্রিন্ট করে আপনারা বাসায় বারবার প্র্যাকটিস করাবেন, যাতে তারা কোনোভাবেই প্রশ্নগুলো না বলে বারবার মানে প্রত্যেকটাই অঙ্ক দেখবে এবং বারবার প্র্যাকটিস করবে, যাতে তারা প্রশ্নটা পরীক্ষায় আসা মাত্রই আনসার করতে পারে। আপনাদের এই পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য যারা নিতে চান, যারা টিচার আছেন তারাও নিতে পারবেন। আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দেব। পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য আপনাদের পঞ্চাশ টাকা খরচ হবে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। সেখানে যোগাযোগের মাধ্যমে এটি পিডিএফ ফাইলটি নিয়ে আপনারা প্রিন্ট করে বাসায় বারবার প্র্যাকটিস করাবেন। আর যারা প্রাইভেট পড়ান বা কোচিং করান তাদের জন্য তো এটি আরো ভালো, কারণ তা আপনারা সরাসরি এটি আপনারা প্রিন্ট করে ছাত্রদেরকে দিয়ে দিবেন, যাতে তারা বারবার প্র্যাকটিস করতে পারে এবং আপনারা ছাত্রদেরকে এটি ভালোভাবে প্র্যাকটিস করাবেন। আশা করি এই যে বড় প্রশ্নগুলো আছে এখান থেকে সকল প্রশ্ন কিন্তু কমন থাকবে। এর আগের ভিডিওতে আমি সংক্ষিপ্ত প্রশ্নের প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করেছি। তা আমি এখানে যে বড় প্রশ্নগুলো আছে সবগুলো আমি বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি আপনাদেরকে একটু দেখাবো যে কিরকম প্রশ্নগুলো এখানে নিয়েছি। এখন গ্রামবাসী গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিল। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে, প্রত্যেক পরিবার যদি দুইশো পঞ্চাশ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? যারা পিডিএফ ফাইল নিতে চান না তারা এইগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে আপনারা সহজেই প্রশ্নগুলো সমাধান দেখে দেখে সমাধান করতে পারেন। এখানে দেখেন ছয় নাম্বার, এখানে আমি সবগুলো বলতে চাচ্ছি না, কারণ বলতে গেলে ভিডিওটি বড় হয়ে যাবে। আপনাদেরকে একটু দেখিয়ে দেই ছয় নাম্বার। এরপর ছয় থেকে আপনারা ছয় থেকে আপনারা এগুলো স্ক্রিনশট দিতে পারেন এবং একটু ভালোভাবে দেখে নিতে পারেন যে কি ধরনের প্রশ্নগুলো এখানে নেওয়া হয়েছে। একটা কথা বলে রাখি আপনাদের কিন্তু আহ চোদ্দ তারিখ যে সিলেবাসটা করা হয়েছে, প্রশ্নের মানবন্টন করা হয়েছে, সেখানে কিন্তু সৃজনশীল প্রশ্ন করা যাবে না, কারণ এখানে তার জন্য একটু সিলেবাসটা একটু চেঞ্জ হয়ে গেছে, গত চোদ্দ তারিখ প্রকাশিত হয়েছে। তার জন্য এর আগে আমি সৃজনশীল কিছু প্রশ্ন দিয়েছি, সেগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে সৃজনশীল আসবে না, কিন্তু প্রশ্নগুলো সেখান থেকে কিন্তু এগুলো একটু সেটার সাথে এই প্রশ্নগুলো কিন্তু মিল আছে, সামঞ্জস্য আছে। তা তার জন্য আমি চিন্তা করলাম যে সৃজনশীল বাদে আপনাদের সাথে এই প্রশ্নগুলো শেয়ার করি, যাতে সহজেই প্রশ্নগুলো কমন পড়ে। এরপর দেখেন এরপর দেখেন এখানে বিশ, একুশ, একুশ, সতেরো, আঠারো, উনিশ, বিশ। এরপর দেখেন এখানে পঁচিশ, পঁচিশ নাম্বার। এরপর যে প্রশ্নগুলো রয়েছে ছাব্বিশ থেকে একটু দেখেন, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ। এরপর দেখেন বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ। এখানে কিন্তু তথ্যপত্র থেকে প্রশ্নগুলো করা হয়েছে। এখানে ক নাম্বার, খ নাম্বার, এটি কিন্তু সৃজনশীল মনে করবেন না, কারণ এখানে সর্বোচ্চ সর্বনিম্ন মধ্যে পার্থক্য এই পর্যন্ত দিতে পারে, হয়তো বা উপযুক্ত শ্রেণী ব্যবধানে উপাত্ত সম বিন্যস্ত এ পর্যন্ত দিতে পারে। দুইটা প্রশ্ন ক খ এভাবে নাও দিতে পারে, ঠিক আছে। এরপর দেখেন এখানে ক খ আছে, যে কোনো একটি প্রশ্ন অ্যাডজাস্ট করে দিবে। এখানেও ক খ আছে, অ্যাডজাস্ট করে দিবে। এরপর এখানেও ক খ আছে, অ্যাডজাস্ট করে দেবে। এরপর দেখেন জ্যামিতি থেকে যে প্রশ্নগুলো, একটি বর্গের বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, এখানে ক খ আছে, এখানে ক খ না দিয়ে সরাসরি একটা প্রশ্ন করবে, ঠিক আছে। যেমন বর্গটি অঙ্কন করো অথবা অঙ্কিত বর্গের বর্গটি অঙ্কন করো, অঙ্কিত বর্গের তিনটি বৈশিষ্ট্য লেখো, এভাবে সরাসরি প্রশ্নটি করে ফেলবে, ক খ দিবে না। এরপর আয়ত অঙ্কন, আয়তটি অঙ্কন করো, আয়তটি তিনটি বৈশিষ্ট্য লেখো, এভাবে সরাসরি প্রশ্ন করবে। যেমন যেমন একটি আয়তক্ষেত্রের ভূমি এত সেন্টিমিটার, উচ্চতা এত সেন্টিমিটার, আয়তটি অঙ্কন করো, আয়তটি আয়তার আয়তের তিনটি বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে। তারপর একটি বৃত্তের কেন্দ্রগামী ঝা অর্ধেক দুই সেন্টিমিটার, বৃত্তটি আঁকো। তারপর একটি সামান্তরিক একটি অঙ্কন করো, ষাট ডিগ্রি সামান্তরিকটি অঙ্কন করো, অঙ্কিত সামান্তরিকের তিনটি বৈশিষ্ট্য লেখো। এই ছিল গণিত যে বড় প্রশ্নগুলো, সেই প্রশ্নটির আহ গণিত যে সাজেশনটি বড় প্রশ্নের, সেগুলো সাজেশন নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি আপনাদের এই প্রশ্নগুলো যদি বারবার প্র্যাকটিস করেন তাহলে এখান থেকে কিন্তু সকল বড় প্রশ্ন, যে বড় প্রশ্নগুলো আসবে দুইটা ধাপে আসবে, আহ দুইটা ধাপে বড় প্রশ্ন আসবে, কিন্তু এক জায়গায় থাকবে তিনটি, আরেক জায়গায় পাঁচটি, এভাবে প্রশ্ন দেওয়া থাকবে। সেখানে কিন্তু আপনাদের আটটি প্রশ্ন এখান থেকে কমন থাকবে। আশা করি এই প্রশ্নটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করবেন। যাদের পিডিএফ ফাইল প্রয়োজন তারা আমাকে কমেন্টে বলবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু পিডিএফ ফাইলটি নিয়ে প্রিন্ট করে বাসায় প্র্যাকটিস করাতে পারবেন। যারা অভিভাবক আছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এই সাজেশনটি সব জায়গায় কিন্তু আপনি পাচ্ছেন না, কারণ প্রত্যেক স্কুলে কিন্তু দেয় না, কোনো টিচারও সহজে দিতে পারে না, কারণ এটি একটি সময় সাপেক্ষ ব্যাপার দেওয়ার জন্য। আর যারা টিচার আছেন তারা তো যারা কোচিং করেন তাদের জন্য এই সাজেশনটি আরো আরো বেশি ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ। কারণ এই সাজেশনটি যদি আপনারা ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে দেখা যাচ্ছে কোনো প্রশ্নই কিন্তু তাদের কমন আসবে না, কোনো প্রশ্নই না, কারণ সকল প্রশ্নই কিন্তু বড় প্রশ্নগুলো সকল প্রশ্ন কমন থাকবে। আর যে ছোট প্রশ্নগুলো আছে সেই ভিডিও এই ভিডিওর আই বাটনে অথবা প্লে লিস্টে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এবং আমি কিছু যে নমুনা প্রশ্ন এবং কিছু প্রস্তুতি প্রশ্ন দিয়েছি সেগুলো এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারবেন। ভালোভাবে প্র্যাকটিস করাবেন, আশা করি সকল প্রশ্ন কিন্তু সহজেই প্রশ্নগুলো কিন্তু আনসার করতে পারবে। অনেক স্টুডেন্ট আছে প্র্যাকটিসের জন্য কিন্তু তারা সহজে আনসারগুলো করতে পারে না, কারণ প্র্যাকটিস না থাকলে কিন্তু কখনোই আনসার করতে পারবে না। কারণ যদি কোনো স্টুডেন্ট বলে যে হ্যাঁ আমি এই অঙ্ক পারি, সে যদি না করে কিন্তু প্র্যাকটিস করলো না, কিন্তু পরীক্ষায় আসা মাত্র কিন্তু কোনো না কোনো জায়গায় ভুল হয়ে যাবে। কারণ দেখতে হবে যে কোন কোন জায়গায় তার ভুল হচ্ছে, কোন কোন জায়গায় সমস্যাগুলো হচ্ছে, সেগুলো সমাধান করতে হবে। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ প্রত্যেকটি ভিডিওর পিছনে আপনার আমাদের অনেক পরিশ্রম বা সময় দিতে হয়। আপনারা যদি লাইক এবং কমেন্ট না করেন তাহলে আমাদের কিন্তু যে ভিডিও বানানোর আগ্রহটা সেটা কিন্তু কমে যায়। লাইক দেবেন এবং আপনাদের কমেন্টে মতামতটি জানাবেন এবং পরিচিত যারা তাদেরকে একটু শেয়ার করবেন, তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হয়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।